আজ থেকে দক্ষিণবঙ্গে দুর্যোগের আশঙ্কা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির পূর্বাভাস। উপকূলবর্তী এলাকায় তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, উপকূলে অবস্থান করছে একটি ঘূর্ণাবর্ত যা আগামী 25 থেকে 26 তারিখের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাবে টানা 5 থেকে 6 দিন দক্ষিণবঙ্গের জেলাসহ উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূলীয় এলাকায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। বাংলার উপকূলে অবস্থান করছে ঘূর্ণাবর্ত, যা আগামী বৃহস্পতিবারের মধ্যেই নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে। তো আজকে সকাল থেকেই কিন্তু উপকূলীয় জেলাগুলিতে আকাশ মেঘলা থাকবে। বিশেষ করে কলকাতা সহ দুই 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে আকাশ কিন্তু আজকে সকাল থেকেই মেঘলা থাকছে। পাশাপাশি একটু বেলা হতেই বৃষ্টি শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গে। শুধু দক্ষিণবঙ্গই নয়, উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতেও আজকে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সকাল থেকে কিন্তু আকাশ মেঘলা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। তবে দুপুর থেকে মূলত বৃষ্টিটা শুরু হতে পারে। উপকূলীয় জেলাগুলির মধ্যে যেমন রয়েছে এদিকে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, পাশাপাশি বালিচক, বেলদা, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, বারুইপুর, জয়নগর, গোসাবা, অর্থাৎ উপকূলীয় জেলাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। তার মধ্যে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হতে পারে সেটা হচ্ছে হাওড়া, হুগলি এবং কলকাতা সহ দুই মেদিনীপুর জেলা এবং দক্ষিণ 24 পরগনা জেলাতে অপেক্ষাকৃত বেশি বৃষ্টি হতে পারে অন্যান্য জেলাগুলির তুলনায়। পাশাপাশি বৃষ্টি রয়েছে নদিয়ার শান্তিপুর এবং কৃষ্ণনগর, কিছুটা বৃষ্টি রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকে উড়িষ্যা সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি।
বন্ধুরা, এই ছিল আজকে ওয়েদারের পূর্বাভাস। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।